হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা ভিডিও আমি বানাচ্ছি, মানে ওটা আমি দেখলাম যে অনেকে কোথা থেকে, আমি আগে বলিনি যে আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে Athene network যেটা আছে, সেই Athene network কত জায়গা থেকে মাইন করে আমরা জ্যাম কয়েন কালেক্ট করতে পারি, কি করা যেতে পারে, কি করতে হবে, তো এইটাই নিয়ে আমি আজকে ভিডিও দেব। এই ভিডিওটা আমি আগে একবার দিয়েছি, কিন্তু তখনকার থেকে এখন আবার নতুন আপডেট হওয়ার ফলে অনেকে মিস করে যাচ্ছেন যে এই এই জায়গা থেকে কয়েনগুলো আমরা পেতে পারি, কিন্তু না জানার কারণে সে কয়েনগুলো পাচ্ছেন না। তো আমি অনেকের দেখেছি মোবাইলে, তো মোবাইলে দেখার পরে আমি তখন ভাবলাম না, এর ওপরে একটা তো ভিডিও দিতে হবে, কেননা রেগুলার বেসিস অনেকে জ্যাম কয়েন মিস করে যাচ্ছেন। তো তার জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন ওনাদের জন্য অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই রিলেটেড মানে কিছু জানতে গেলে বা কিছু করতে গেলে তো আগে ওটাকে বুঝতে জানতে হবে, তো যার জন্য আমি এই টাইপের ভিডিওগুলো বানিয়ে থাকি। তো আর বেশি না গিয়ে একদম পুরো টপিকে যাই। সেটা হচ্ছে দেখুন, আমি হোমে গেছি, হোমে গিয়ে এই রেগুলার বেসিস যেখানে এই যে রিসিভ করি কয়েন, সেখানে 1085খানা আমার এখানে কয়েন পড়ে আছে। আমি এখানে কি করছি, এখানে রিসিভ করে নিচ্ছি, এক নম্বর হয়ে গেল, আমার এখানে রিসিভ হয়ে গেল। এরপর আমি কোথায় চলে যাব, আমি মাইনিং স্পেসে চলে যাব, মানে এই মিডিলে। মিডিলে গিয়ে এখানে যে ট্যাব আছে, ট্যাপে তো এখানে top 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 করে ট্যাপ করে করে এখানে আমরা কয়েন সংগ্রহ করতে পারি, আপনারা তো জানেন। এছাড়া your note যে আছে সেখানে গিয়ে দেখুন, এখানে স্টার্ট মাইনিং, স্টার্ট মাইনিং মানে হচ্ছে 24 ঘন্টা আমার পেরিয়ে গেছে, 507খানা জ্যাম কয়েন আছে, আমি এখান থেকে নিয়ে নিলাম, দু জায়গা হয়ে গেল। আচ্ছা, আমি আবার হোমে চলে যাচ্ছি। হোমে গিয়ে আমার হোডল করা আছে, হোডল কিভাবে করতে হয় আমি ভিডিওতে দিয়েছি, আমার ইয়েতে গিয়ে, আমার ভিডিওতে গিয়ে ওখানে সার্চ করে আপনারা পেয়ে যাবেন কি করে হোডল করবেন। এই দেখুন এখানে হোডল অপশান আছে, আমি কি করছি, আমি হোডল অপশানে চলে যাচ্ছি। হোডল অপশানে যাওয়ার পরে এখানে দেখুন আমার এখানেও আছে গেট রিওয়ার্ড, কত এখানে পার ডে আমার 50,000, আমি 100টা ATH coin আমি হোডল করে রেখেছি, আমি এখানে 50,000 প্রত্যেক দিন আমি জ্যাম কয়েন পাই। তো আমি এখান থেকে কি করেছি, আমি গেট রিওয়ার্ডেড আমি নিয়ে নিলাম, হয়ে গেল, তিন জায়গা থেকে পেয়ে গেলাম। এবার আমি কি করছি, আবার আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে এই যে জায়গাটা স্টার চিহ্ন যে আছে, আমি এই জায়গাটা ক্লিক করছি। এই অপশানটা কিন্তু আগে ছিল না, এটা অন্য টাইপের ছিল অপশানটা, এখন নতুন এসছে। এবারে দেখুন ডেলি চেক ইন, এখানে আমি কি করব, রিওয়ার্ড করে নেব। এখানে আপনাদের কোনটা কি আছে না আছে না দেখে আপনারা প্রত্যেকটাতে রিওয়ার্ড নিয়ে নিন, যেটা আপনার প্রাপ্য আপনি পেয়ে যাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি প্রত্যেকটাতে যেরকম আমার কেওয়াইসি ফেওয়াইসি সব আমার কমপ্লিট ছিল, আমি তাই কি করছি, আমি প্রত্যেকটাতে আমি রিওয়ার্ড নিয়ে নিচ্ছি। তারপর কোনটাতে পাচ্ছি কোনটাতে পাচ্ছি না আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেওয়াইসি এখানে আসবে না, কেননা এর আগে আমি কেওয়াইসির জন্য আমি পেয়ে গেছি। আচ্ছা, লাস্ট হয়েছে এটা হয়ে গেছে। এবার আমি কি করছি, আমি এবার ওয়ালেটে চলে যাচ্ছি। ওয়ালেটে গিয়ে এ দেখুন জ্যাম আজকের ডেটে, আজকে হচ্ছে কত তারিখ না 28 তারিখ, আমি 28 তারিখের ডেটে চলে গেলাম। গিয়ে এখানে দেখুন, এখানে আমি কত পেয়েছি না 20,000, কত এই জাস্ট আমি করেছি, এখানে টাইম আর ডেট দেখাচ্ছে। আচ্ছা, তারপরে এখানে হোডলে এখানে পেয়েছি আমি 50,742খানা। আচ্ছা গেল। তারপরে 28 তারিখে এখানে আমি পেয়েছি 507খানা মাইনিং করে। তারপরে এখানে কত পেয়েছি রেগুলার ইয়েতে, মানে রেগুলার যেটা রিসিভ করা সেখানে আমি পেয়েছি কত 1085খানা। আর তারপরে এগুলো হচ্ছে 27 তারিখে, মানে তার আগের দিনকে। তাহলে আমি আজকে 1 2 3 চারটে জায়গা থেকে আমি আজকে জ্যাম কয়েন পেয়েছি, মানে অনেক কটাই পেয়েছি। 50,000, 20,000, 70,000, এখানে 1,000, 70, 71,000 প্লাস এখানে 500, এখানে 700, মানে 70, 71, 72,000 জ্যাম কয়েন আমি আজকে পেয়ে গেছি। তো এটা আমি আপনাদেরকে পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা ভিডিওটা ভালো করে দেখে আপনারা এটাকে কমপ্লিট করে নিন, এটা খুব জরুরি ছিল এবং এটা দেখানোর ছিল। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। টাটা বাবাই, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরে একটা এপিসোডে। টাটা।